ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগ 1000 বার ঘুরে আসার পর ব্রহ্মার একদিন সম্পন্ন হয়। একটি রাত্রি নয় কিন্তু একটি দিন। সেটা আমরা গত শ্লোকে পাঠ করেছি। আর আমরা ভাবতে পারছি যে ব্রহ্মার একদিন মানে কতটা কতটা সময়। আর ব্রহ্মার একদিনে আবার বলি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি 1000 বার ঘুরে আসলে তারপরে একটা দিন সম্পন্ন হয়। আজকে আমরা খুব সুন্দর শ্লোক আবার পাঠ করব। গত শ্লোকগুলিতে এত সুন্দর মন ছুঁয়ে যাওয়ার মতো ভগবানের বাণী আমরা শুনলাম। আজকে আরও সুন্দর শ্লোক, শ্লোক নাম্বার 20 থেকে আমরা অক্ষর ব্রহ্মযোগ আবার শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগের আমরা 20 নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। তারপরে ছোট্ট একটি তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন এবং অনুবাদ তাৎপর্য দুটোই পাঠ করব। শ্লোকটা পাঠ করি। পরতস্মাত্তু ভাব অন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্যাৎসু ন বিনশ্যাতি। অনুবাদ: আরেকটি প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। ব্রহ্মা থেকে স্থাবর জঙ্গম আদি সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। তাৎপর্য: শ্রীকৃষ্ণের পরাশক্তি মানে অন্তরঙ্গা শক্তি দিব্য এবং নিত্য।
ব্রহ্মার দিন ও রাত্রে যথাক্রমে ব্যক্ত এবং অব্যক্ত হয় যে পরা প্রকৃতি, তার যে অপরা প্রকৃতি, তার প্রভাব থেকে তা সম্পূর্ণ মুক্ত। শ্রীকৃষ্ণের পরাশক্তি গুণগতভাবে জড়া প্রকৃতির সম্পূর্ণ বিপরীত। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে এই পরা এবং অপরা প্রকৃতির বিশদ ব্যাখ্যা করা হয়েছে। আমরা সপ্তম শ্লোকে কিছু ভিডিওর আগেই আমরা ছেড়ে এসেছি, সেটাতে আমরা দেখেছি পরা এবং অপরা শক্তি সম্পর্কে। ভগবানের পরা শক্তি মানে অন্তরঙ্গা শক্তি, যেটা দিব্য এবং নিত্য, যেমন আমাদের আত্মা। আর অপরা শক্তি এই জড়া প্রকৃতি, অপরা প্রকৃতি যেটা হচ্ছে অনিত্য, যেটার কোনো কিছুদিন পরেই সব কিছু বিনষ্ট হয়ে যায়। শ্লোক নাম্বার 21 পাঠ করব। অব্যক্ত অক্ষর ইতি উক্ত তম আহু পরমাম গতিম যাম প্রাপ্য ন নিবন্ততে তদ্ধাম পরম মম। অনুবাদ: সেই অব্যক্তকে অক্ষর বলে, তাই সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটাই হচ্ছে আমার পরম ধাম। ভগবান বলছেন যে অব্যক্তকে অক্ষর বলা হয়, তাই সমস্ত জীবের পরম গতি। প্রত্যেকটা জীবের লাস্ট ডেস্টিনেশন যেটা বলা হয় সেটা হচ্ছে সেই ভগবানের ধাম, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেটাই হচ্ছে ভগবানের পরম ধাম। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণের পরম ধামকে ব্রহ্মসংহিতায় চিন্তামণি ধাম বর্ণনা করে হয়েছে। এই ধামে সমস্ত বাসনা পূর্ণ হয়। ভগবানের যে ধাম রয়েছে, পরম ধাম, গোলক বৃন্দাবন ধাম, তাকে বলা হয়েছে ব্রহ্মসংহিতায় চিন্তামণি ধাম। তুমি যা চিন্তা করবে পূর্ণ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের পরম ধাম গোলক বৃন্দাবন চিন্তামণি দিয়ে তৈরি প্রাসাদে পরিপূর্ণ। সেখানকার গাছগুলো কল্পতরু, তুমি যা চাইবে সঙ্গে সঙ্গে পাওয়া যায়। যা ইচ্ছা মাত্র আকাঙ্ক্ষিত খাদ্যদ্রব্য দান করে। মানে সেখানকার গাছগুলি তুমি যা খাদ্যবস্তু চাইবে সঙ্গে সঙ্গে সেটা প্রদান করে। সেখানকার গাভীগুলি সুরভি, যারা অপর্যাপ্ত মানে দুগ্ধ দান করে। সুরভি গায়ের সব সময় দুগ্ধ রয়েছে, যখনই তোমার ইচ্ছা সেটা নিতে পারবে। এই নিত্যধামে শত সহস্র লক্ষ্মী নিরন্তর অনাদি আদিপুরুষ সর্বকারণের কারণ শ্রী গোবিন্দের সেবা করছেন। সেখানে শত সহস্র সহস্র শত অনাদির আদি পুরুষ ভগবানের সেবায় রয়েছেন লক্ষ্মী দেবী। শ্রীকৃষ্ণ নিরন্তর তার বেণুবাদন করেন। সেখানে ভগবান সবসময় বাঁশি বাজান। তার দিব্য শ্রীবিগ্রহ ত্রিভুবনকে আকৃষ্ট করে। তার সেই বেণুবাদন করা, তার দিব্য শ্রীবিগ্রহ ত্রিভুবনকে আকৃষ্ট করে। এতটা সুন্দর সেই পরম ধাম, যেখানে আমাদের লাস্ট ডেস্টিনেশন। আমরা আগের শ্লোকটায় পড়লাম যে আমাদের লাস্ট মানে শেষ গতি হচ্ছে ভগবানের পরম ধাম। সেখানে সুরভি গাই সবসময় দুগ্ধ দান করছেন, কল্পতরু বৃক্ষ যা আমাদের খাদ্য দ্রব্য প্রয়োজন সবটা দান করছেন, সব সময় যা চাইবেন তাই পাবেন। আর ভগবান সেখানে বেণুবাদন করছেন, শত সহস্র লক্ষ্মী ভগবানের সেবায় নিরন্তর মানে রয়েছেন। তার চক্ষুদয় কমল দলের মতো এবং তার শ্রীবিগ্রহের বর্ণ নবোদিত ঘনশ্যাম। ভগবানের রূপ চক্ষুদয়ের বর্ণনা এখানে করা হচ্ছে। তার অপূর্ব সুন্দর রূপ কোটি কোটি কন্দর্পকে বিমোহিত করে। তার পরনে পীত বসন, গলায় বনমালা আর মাথায় শিখিপুচ্ছ। কত সুন্দর! আমরা যদি ভাবি যে মানে আমরা যদি মনে মনে চিন্তা করি সেই জায়গাটা কতটা সুন্দর, চিন্তা করলেই মনে হচ্ছে যে কত সুখ সেখানে, কত আনন্দ সেখানে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ তার দিব্যধাম অপ্রাকৃত জগতের সর্বোচ্চ লোক গোলক বৃন্দাবন সম্বন্ধে কেবল একটু আভাস দিয়েছেন। এটা তো একটু আভাস দিলেন, তো ট্রেলারে, পুরা ফিল্ম আভি বাকি হ্যায় বলা হয় না, সেই রকম এটা ট্রেলার। আর পুরো ছবি তো ভগবানের ওই সেই দিব্যধামে গেলে আমরা দেখতে পাবো। ব্রহ্মসংহিতাতে তার বিশদ বর্ণনা পাওয়া যায়। বৈদিক শাস্ত্রে কঠোপনিষদে উল্লেখ করা হয়েছে যে ভগবানের দিব্য ধামের থেকে উত্তম আর কিছু নেই। সেই ধাম হচ্ছে পরম গতি। সেই ধাম প্রাপ্ত হলে কেউ আর জড়জগতে ফিরে আসে না। শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের পরম ধামের মধ্যে কোনো ভেদ নেই। তারা সমান চিদ্গুণ সম্পন্ন। দিল্লি থেকে 90 মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত বৃন্দাবন পরব্রহ্মের সেই গোলক বৃন্দাবনের প্রতিরূপ।
আমরা বৃন্দাবনে গেলে গোলকধামের প্রতিরূপ দেখতে পাই। অনেকে বলে থাকে সেখানে তো মাটি আছে, জল আছে, পুকুর আছে, বন আছে, ময়ূর আছে, হনুমান আছে, বাঁদর আছে, ভগবানের বিগ্রহও আছে। কিন্তু যারা দেখার তারা ঠিক বুঝতে পারে বৃন্দাবনের মহিমা, যে ভগবান সেখানে স্বয়ং বাস করছেন। সেটা দেখার জন্য এই জড়জগতের চক্ষু দ্বারা বা মায়াচ্ছন্ন এই মন বুদ্ধি দ্বারা দেখা যাবে না। ভগবানের ভজনা অনেক করার ফল বৃন্দাবনে যাওয়া, তারপর সেই বৃন্দাবনের অনুভব করা যে সেখানেই গোলক বৃন্দাবনের ধাম রয়েছে। তাই সেটা একটুখানি ভগবান আমাদের এই মানে মর্তে একটুখানি করেছেন তার লীলা বিস্তার সে বৃন্দাবনের গোলক বৃন্দাবনের প্রতিরূপ হিসাবে। শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন তিনি মথুরা জেলার 84 বর্গমাইল পরিধি বিশিষ্ট সেই বৃন্দাবন ধাম তার দিব্য লীলা খেলা করেছিলেন। ভগবান যখন অবতরণ করেছিলেন 84 বর্গমাইল পরিধি বিশিষ্ট বৃন্দাবন ধামে তার দিব্য লীলা করেছিলেন। ভগবান যেখানে থাকেন সেটাই গোলক বৃন্দাবন। আর ভগবান এখানে কিছুটা সময় আমাদের সাথে অতিবাহিত করেছেন বলে সেটা গোলক বৃন্দাবনের মতোই। কিন্তু আবার বলছি, সেটাকে দেখার জন্য অবশ্যই আমাদের এই জড়কলুষ দ্বারা আচ্ছাদিত চোখ বা মন ইন্দ্রিয় দ্বারা আমরা কিন্তু অনুভব করতে পারবো না। তার জন্য অনেক সাধনা করার পর যখন মন শুদ্ধ হবে, ইন্দ্রিয় শুদ্ধ হবে, তখন সেটাকে আমরা অনুভব করতে পারবো। শ্লোক নাম্বার 22 পাঠ করব। পুরুষ সপর পার্থ ভোক্তা লভ্য তু অনন্যয়া যস্য অন্তঃস্থানি ভূতানি যেন সর্বম ইদম ততম। অনুবাদ: হে পার্থ, সমগ্র জীবজগৎ পরমেশ্বর ভগবানের মধ্যেই অবস্থিত। তিনি সর্বশ্রেষ্ঠ এবং অনন্য ভক্তির মাধ্যমেই তাকে লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। অনুবাদ প্রভুপাদ তাৎপর্য অনুবাদ তো পড়লাম, এবার তাৎপর্য প্রভুপাদ বলছেন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সেই পরম ধাম যেখান থেকে আর পুনরাগমন হয় না, তা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধাম। ব্রহ্মসংহিতায় এই পরম ধামকে আনন্দ চিন্ময় রস বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যেখানে সব কিছু দিব্য রসে পরিপূর্ণ। ভগবানের সেই ধাম সব সময় দিব্য রস, আনন্দ সব সময় ঝরে পড়ছে, দিব্য চিন্ময় রস ঝরে পড়ছে। সেখানে যত রকমের বিচিত্রতার প্রকাশ তার দিব্য আনন্দে পরিপূর্ণ। সেখানে কোনো কিছুই জড় নয়, সেখানে কোনো কিছু ক্ষয়প্রাপ্ত নয়। জড়জগৎ ক্ষয়প্রাপ্ত, সেখানে কোনো কিছুই ক্ষয়প্রাপ্ত নয়, সব সময় নিত্য বিরাজমান সেখানে। এই সমস্ত বৈচিত্র্য পরমেশ্বর ভগবানের দিব্য আত্মবিস্তার, কারণ সেই ধাম পূর্ণরূপে ভগবানের অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। ভগবান তার বহিরঙ্গা শক্তি দিয়ে এই জড়জগৎ সৃষ্টি করেছেন, অন্তরঙ্গা শক্তি দিয়ে তিনি তার গোলকধাম করেছেন। তাই সেখানে সব কিছুই নিত্য বিরাজমান, মানে ক্ষয়প্রাপ্ত নেই সেই জিনিস, সেই সব মানে জিনিসের। আমাদের জড়জগতে যা কিছু আছে সমস্তটাই ক্ষয়প্রাপ্ত। আমার দেহ থেকে আমার নাম, আমার বাবা মা, স্বামী স্ত্রী, পুত্র সন্তান, গাড়ি বাড়ি, যাই দেখছি না এই জগতে, আনন্দ সুখ দুঃখ সমস্তটাই ক্ষণস্থায়ী। আজকে দুঃখ আসলেও ক্ষণস্থায়ী, সুখ আসলেও ক্ষণস্থায়ী। সে কথা সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। এই জড়জগতের পরিপ্রেক্ষিতে ভগবান যদিও তার পরম ধামে নিত্য অধিষ্ঠিত, কিন্তু তবুও তার অপরাশক্তির প্রভাবে তিনি সর্বব্যাপ্ত। এখানে তার পরা ও অপরাশক্তির মাধ্যমে তিনি প্রকৃত এবং অপ্রাকৃত উভয় জগতেই সর্বদাই বিরাজমান। তিনি পরাশক্তির মাধ্যমে এবং অপরাশক্তির মাধ্যমে তিনি গোলক বৃন্দাবন ধামে, এটা আগেও বলেছি, আবার বলি, গোলক বৃন্দাবন ধামেও এক মানে বিরাজ করছেন, একই সাথে এই জড়জগতে প্রত্যেকটি মানে জিনিসের মধ্যে, প্রত্যেকটি আত্মার মধ্যে একই সাথে বিরাজ করছেন। এখানে বলা হয়েছে যশন্ত স্থানই কথাটির অর্থ হচ্ছে তারই অন্তরে সমস্ত কিছুর অবস্থান, অর্থাৎ তিনি সব কিছু ধারণ করে আছেন, তা সে পরাশক্তিই হোক অথবা অপরাশক্তিই হোক। এই দুই শক্তি বলেই পরমেশ্বর সর্বব্যাপী হয়ে আছেন। এখানে ভক্তা শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে ভক্তির দ্বারাই কেবল শ্রীকৃষ্ণের পরম ধামে অর্থাৎ অগণিত বৈকুণ্ঠ লোকে প্রবেশ করা যায়। ভক্তির দ্বারাই কিন্তু ভগবানের সেই পরম ধামে প্রবেশ করা যায়, যেখান থেকে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। ভীষণ পরিমাণে আনন্দ, চিন্ময় রস সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে। সুরভি গাভী, কল্পতরু বৃক্ষ আমাদের জন্য অপেক্ষা করছে।
অন্য কোনো পন্থায় সেই পরমধাম লাভ করা যায় না, অন্য কোনো কিছু দ্বারা, শুধু ভক্তি দ্বারাই সেখানে যাওয়া যায়। তাছাড়া টিকিট হচ্ছে ভক্তি। সেখানে যেতে যে টিকিটটা লাগবে তার টিকিটটা হচ্ছে ভক্তি। ভক্তি ছাড়া অন্য কিছু সেখানে অ্যালাউ নেই। বৈদিক গ্রন্থাদিতে এই পরমধাম ও পরম পুরুষোত্তম ভগবানের বর্ণনা আছে। একবশী সর্বগ কৃষ্ণ, এই সেই পরমধামে শুধুই এক পরম পুরুষোত্তম ভগবান আছেন, যার নাম শ্রীকৃষ্ণ। তিনি পরম করুণাময় বিগ্রহ এবং যদিও তিনি সেখানে এক হয়ে অবস্থান করে আছেন, কিন্তু তিনি লক্ষ কোটি অসংখ্য অংশরূপে রূপ ধারণ করে বিরাজ করছেন। বৈদিক গ্রন্থাদিতে পরমেশ্বরকে এমন একটি গাছের সঙ্গে তুলনা করা হয়েছে। বৈদিক গ্রন্থাদিতে ভগবানকে একটি গাছের সঙ্গে তুলনা করা হয়েছে, যে গাছটি স্থিরভাবে দাঁড়িয়ে থেকেও নানা ধরনের ফুল ফল এবং এমন সব পাতা সৃষ্টি করে চলেছে যা নিয়ত বদলে যাচ্ছে। বৈকুণ্ঠ গ্রহ লোকগুলির অধিপতি হলেন পরমেশ্বর চতুর্ভুজধারী পরম অংশ প্রকাশ, যাদের নানা রকম নাম হয়েছে, যেমন পুরুষোত্তম, ত্রিবিক্রম, কেশব, মাধব, অনিরুদ্ধ, ঋষিকেশ, সংকর্ষণ, প্রদ্যুম্ন, শ্রীধর, বাসুদেব, দামোদর, জনার্দন, নারায়ণ, বামন, পদ্মনাভ ইত্যাদি। ভগবান নানা রূপে বিস্তার করে তার এই সৃজন পালন করে যাচ্ছেন। ব্রহ্মসংহিতায় দৃঢ়ভাবে প্রতিপন্ন করা হয়েছে যে পরমেশ্বর যদিও তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য অধিষ্ঠিত হয়েই আছেন, তবুও তিনি সর্বব্যাপক, যার ফলে সব কিছু সুষ্ঠুভাবে হয়ে চলেছে। এই জগতে কালকে মানে গত পাঠে আমরা পড়ছিলাম যে এই আকাশে চন্দ্র, সূর্য, গ্রহমণ্ডলী কিভাবে ভেসে আছে, ভগবান ধরে আছেন তাই তারা ভেসে আছে। তাই ভগবান সব কিছু সুষ্ঠুভাবে পালন মানে চালনা করছেন, ভগবান চালনা করছেন বলে এই জগতে সমস্ত কিছু সুষ্ঠুভাবে হচ্ছে। বৈদিক শাস্ত্রাদিতে আরও উল্লেখ আছে যে পারস্য শক্তি বৈবধব্য শ্রূয়তে স্বাভাবিকই জ্ঞান বল ক্রিয়া চ। তার পরমধাম গোলক বৃন্দাবনে বহু বহু দূরে বাস করেও তিনি তার সর্বব্যাপক শক্তি দ্বারা মহাব্রহ্মাণ্ডের ত্রুটিহীন পূর্ণ পরিচালনা করেন। ভগবান গোলক বৃন্দাবন ধামে বসে থেকেও এই জড়জগৎ তিনি ত্রুটিহীন পূর্ণভাবে পরিচালনা করে যাচ্ছেন প্রতিনিয়ত, প্রতিক্ষণ। তার জন্যই আমরা এত সুন্দরভাবে, এত সুষ্ঠুভাবে সূর্যের আলো, চাঁদের আলো, বায়ু, অগ্নি, মানে সমস্ত কিছু সুষ্ঠুভাবে আমরা পাচ্ছি। ভগবান সেখান থেকে সুষ্ঠুভাবে পরিচালনা করছেন। আর তিনি সেখানে থাকলেও বহু বহু কোটি লক্ষ অংশ বিস্তার করে তিনি কিন্তু এই জড়জগতেও রয়েছেন। তাই সব কিছু সুষ্ঠুভাবে পরা এবং অপরা শক্তির মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে। খুব সুন্দর তিনটি শ্লোক আমরা পাঠ করলাম এবং দেখলাম ভগবানের গোলক বৃন্দাবন ধামে কত সুন্দর জিনিস আমাদের জন্য অপেক্ষা করে আছে। যারা বুদ্ধিমান তারা কিন্তু ভক্তি নামক সেই টিকিটের মাধ্যমে সেই গোলক ধামে যেতে পারে। আর যারা এই জড়জগতের মোহে পড়ে রয়েছে তারা নিতান্তই বোকা, ভগবান বলছেন। কারণ তারা জানে না এই জড়জগতের থেকে অনেক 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 বেশি আনন্দ সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে। আর ভগবান সবসময় চান যে আমরা যেন সেই আনন্দ অনুভব করি সব সময়। আর সেখানে একবার যদি আমরা যেতে পারি, সেখান থেকে কিন্তু এই জড়জগতে আর ফিরে আসতে হয় না। এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে আমাদের আর পড়তে হয় না। তাই তোমরা অবশ্যই যারা এখনও ভক্তি পথ অবলম্বন করনি, আমি বলবো যে একবার করে দেখো, সত্যি মনের শান্তি পাবে। কারণ এই জড়জগতে শান্তি নেই, সব কিছু আছে। তোমরা নিজেরাই ভেবে দেখো যে এক মুহূর্ত শান্তি তোমরা পেয়েছো কি? যে যার কাছে ধন আছে আর যার কাছে ধন নেই, যার কাছে বাড়ি গাড়ি সব আছে, যার কাছে কিছুই নেই, দুজনেই আমরা কিন্তু অশান্তির বশবর্তী। কারণ ভগবানের পায়ের তলায় সেই শান্তি বিরাজ করে। আর শান্তি পেতে গেলে ভগবানের পাদপদ্ম আমাদের মানে স্মরণ গ্রহণ করতে হবে। তাই যারা বুদ্ধিমান তারা ভগবানের পাদপদ্ম স্মরণ আশ্রয় করে আমাদের গোলকধামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তোমরাও কি যেতে চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের এই তিনটি শ্লোক থেকে তোমরা কি শিখলে সেটাও জানিও, ভালো লাগবে। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়।